এই মুহূর্তে সকল গ্রামীণ ফোন অপারেটরদের জন্য সুবর্ণ সুযোগ, আপনারা ডায়াল করে পাঁচশো এমবি ইনস্ট্যান্ট ফ্রিতে পাবেন। পনেরো মে অফারটি শেষ হয়ে যাবে। কিভাবে পাবেন এই অফারে ডায়াল করলে আপনারা কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু আপনারা কিন্তু পাঁচশো এমবি কিন্তু ফ্রিতে পাবেন। দেখতে পারতেছেন এই নাম্বারে ফ্রি পাঁচশো এমবি, মেয়াদ চব্বিশ ঘন্টা সফলভাবে চালু হয়েছে। ব্যালেন্স জানতে ডায়াল করুন star one two one star one star two hash অথবা ডিজিট করুন। এখানে দেখতে পারতেছেন লিঙ্ককে, এখানে দেখেন অ্যাপস থেকেও কিন্তু দেখানো হয়েছে পাঁচশো এমবি কিন্তু আমি কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু এই মাইজিপি অ্যাপে কিন্তু পেয়ে গেছি। তো ভিউয়ার্স, গ্রামীণ ফোনের এই দুর্দান্ত চমৎকার অফারটি কেউ মিস করবেন না। অপারেটর যারা আছেন গ্রামীণ ফোনের প্রত্যেকে আপনারা অফারটা কিভাবে পাবেন, star one two one star five eight five five hash. এই গ্রামীণ ফোনের এই দুর্দান্ত অফারটি আপনারা প্রত্যেকে নিয়ে নেন এবং হচ্ছে অবশ্যই অফারটি মিস করবেন না। ফ্রিতে পাঁচশো এমবি পাঁচশো এমবি গাইস। তো আর যারা অনলাইন থেকে ইনকাম করতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল ডেসক্রিপশন বক্স থাকা লিঙ্ক থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। অবশ্যই আপনারা অনলাইন থেকে ফ্রিতে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, অবশ্যই অফারটা কেউ মিস করবেন না। ধন্যবাদ।